তো গাইস, আমরা হচ্ছে সেই মহামায়া লেকের তিনশো বছর পুরনো এই লেকের মধ্যে কি আছে সেটা আজকে আপনাদেরকে বের করে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকুন। পাইছি পাইছি পাইছি।
কি পাইছেন ভাই?
এ ভাই, আপনি কি জলপরি না জলপরা?
ভাই আমি তো জল পড়া ভাই, এখানে আমি নিচে আসছিলাম, আপনি কিভাবে উঠাইলেন আমাকে? হ্যাঁ ভাই, আমি তো তিনশো বছর।
ভাই, কয়শো বছর পানির মধ্যে ডুব দিয়েছিলেন? আপনার কে অভিশাপ দিছে? আপনার কে অভিশাপ দিছে?
ভাই মেহেদি রাখি ভাই, আমি আবার যেতে, আমি এই দেশে থাকতে চাই না।
কেন ভাই, কি হইছে? আপনার লেডি লেডি বেকে ডিস্টার্ব করে
এই দেশে এই দেশের লেডি ব্যাগে ডিস্টার্ব করে, এই দেশের লেডি ব্যাগে ডিস্টার্ব করে।
করে।
এ ভাই, এই দেশে সবাই আমার মাথার চুমু দেয়, সবাই আমার মাথার চুমু দেয়, চুমু দিতে দিতে আমার মাথা লাল করে ফেলছে। ভাই আমি এই দেশে থাকতে চাই না, আমি আবার চলে যাবো, আবার চলে গেলাম।